শ্রী শুকদেবজি যখন রাজা পরীক্ষিতকে সৃষ্টির বর্ণনা শোনালেন, নিবৃত্তি মার্গের বর্ণনা শোনালেন, প্রবৃত্তি মার্গের বর্ণনা শোনালেন, অধর্মের ফলে কিভাবে নরক প্রাপ্ত হয় সে বিষয়ে বর্ণনা করলেন, প্রথম মন্বন্তরের বর্ণনা, সেই সাথে স্বয়ম্ভুব মনু এবং তার কন্যাদের বংশের বর্ণনার সাথে সাথে তার পুত্র প্রিয়ব্রত এবং উত্তানপাদের বংশের বর্ণনা শোনালেন। ভূমণ্ডলের স্থিতি, দ্বীপ, বর্ষ আদির বিভাগ, সেগুলির লক্ষণ, নক্ষত্রদের স্থিতি, অতল বিতল আদি সাত পাতালের বর্ণনা শোনালেন। তখন রাজা পরীক্ষিত জ্ঞান পিপাসায় গম্ভীরভাবে বললেন, আমি এখন সেই উপায়টা জানতে চাইছি যাহার অনুষ্ঠানের মাধ্যমে মানুষের অনেকানেক ভয়ঙ্কর যাতনাগুলির দ্বারা পরিপূর্ণ নরকে যেতে না হয়। আপনি কৃপা করে আমাকে সেই রকম উপদেশ করুন। মনুষ্য রাজদণ্ড, সমাজদণ্ড আদি লৌকিক আর শাস্ত্রোক্ত নরকগমন আদি পরলৌকিক কষ্টগুলি থেকে পরিষ্কারভাবে জানতে পারে যে পাপ আমাদের পরম শত্রু, তবুও বিভিন্ন বাসনাগুলিতে বিবশ হয়ে বারবার তারা সেই কর্মগুলিকেই করতে থাকে। এই অবস্থায় তাদের পাপ থেকে প্রায়শ্চিত্ত করা কিভাবে সম্ভব? তখন শ্রী শুকদেবজি বললেন, কর্মের দ্বারা কর্মের বিনাশ কখনোই হয় না, কেননা কর্মের অধিকারী হলো অজ্ঞানীরা। অজ্ঞানের পাপ বাসনাগুলি কখনোই মিটতে পারে না। সেজন্য সত্যিকারের প্রায়শ্চিত্ত তো তত্ত্বজ্ঞানই। যে ব্যক্তি কেবল সুপথ্য সেবন করে তাকে রোগ ব্যাধি কখনো গ্রাস করতে পারে না। সেরকম যে ব্যক্তি নিয়মগুলি পালন করে সে ধীরে ধীরে পাপ বাসনাগুলি থেকে মুক্ত হয়ে যায় এবং কল্যাণপ্রদ তত্ত্বজ্ঞান প্রাপ্ত করতে সমর্থ হয়। যেমন বাঁশের শুকনো পাতায় আগুন ধরলে বাঁশের সম্পূর্ণ ঝাড়টি পুড়ে যায়, সেরকম ধর্মজ্ঞ এবং শ্রদ্ধাবান ধীর পুরুষ তপস্যা, ব্রহ্মচর্য, ইন্দ্রিয় দমন, মনের স্থিরতা, দান, সত্য, বাইরের ভিতরের পবিত্রতা তথা যম এবং নিয়ম, এই নয়টি সাধনের দ্বারা মন, বাণী এবং শরীরের কৃত বড় থেকে বড় পাপগুলিকেও নষ্ট করে দিতে পারে। সূর্যের তেজ যেমন কুয়াশাকে নষ্ট করে দেয়, ঠিক সেই রকম ভগবানের স্মরণে থাকা ভক্তজন কেবল ভক্তির দ্বারাই নিজের সমস্ত পাপগুলিকে নষ্ট করে দেয়। পাপী ব্যক্তিদের একমাত্র শুদ্ধি হওয়ার উপায় হলো ভগবানের কাছে নিজেকে আত্মসমর্পণ করা এবং ওনার ভক্তদের সেবন করা, কেননা তপস্যা আদির দ্বারা এটা সম্ভব নয়। জগতে এই ভক্তির পথই হল সর্বশ্রেষ্ঠ, ভয়রহিত এবং কল্যাণস্বরূপ, কেননা এই পথের উপরে ভাগবত পরায়ণ সুশীল সাধুজন চলতে থাকে। ভগবত বিরোধী মানুষেরা যদি বারবার বড় বড় প্রায়শ্চিত্ত করে তবু কখনো পবিত্র হতে পারে না। যাহারা নিজের ভগবত গুণানুরাগী মন মধুকরকে ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দ মকরন্দের একবার পান করে দেয়, তাহলে তাদের সমস্ত প্রায়শ্চিত্ত হয়ে যায়। তাহারা কখনও যমরাজ এবং সেই যমরাজের পাশধারী দূতেদের দ্বারা নরকের যন্ত্রণা ভোগ করে না। এই বিষয়ে মহাত্মাগণের দ্বারা কথিত একটা প্রাচীন উপাখ্যানের কথা বলছি। এতে ভগবান বিষ্ণু এবং যমরাজার দূতেদের সংবাদ রয়েছে। তুমি আমার কাছ থেকে এটা শুনে নাও। কান্যকুব্জ নগর, যেটাকে কন্নৌজ বলা হয়, সেখানে এক দাসী বাস করতেন। আর সেই দাসীর স্বামী ছিল একজন ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণের নাম ছিল অজামিল। সেই দাসীর সংসর্গে দূষিত হয়ে যাওয়ার কারণে সেই অজামিলের সদাচার নষ্ট হয়ে গিয়েছিল। সেই পতিত ব্রাহ্মণ পথচারীদেরকে বেঁধে তাদের ধন লুট করে নিত, কখনো জুয়ার ছল করে হারিয়ে দিত, কখনো ধোঁকাধাড়ি করে ধন চুরি করে নিত। এইভাবে নানা রকমের অত্যন্ত নিন্দীয় বৃত্তগুলির আশ্রয় নিয়ে সে নিজের কুটুম্বদের পেট ভরাতো আর অন্য প্রাণীদেরও অনেক কষ্ট দিত। এইভাবে সেখানে থাকতে থাকতে সেই দাসীর বাচ্চাদের লালন পালন করতেছিল। এইভাবে চলতে চলতে অজামিলের বয়স অনেক হয়ে গেল, প্রায় 88 বছর পেরিয়ে গেল। এই বৃদ্ধ অজামিলের 10টি পুত্রও ছিল। এদের মধ্যে সবথেকে ছোট ছেলেটির নাম ছিল নারায়ণ। এই ছোট ছেলে নারায়ণকে মা বাবা দুজনেই খুব ভালোবাসত। ছোট ছেলে নারায়ণ ছিল ছোট থেকেই তোতলা। অজামিল সেই বালকের স্নেহে বাঁধা হয়ে গিয়েছিল। সে যখন খেত তাকেও খাওয়াতো, যখন পান করত তাকেও পান করাতো। এইভাবে সে অতিশয় মূঢ় হয়ে গিয়েছিল। সে এটাও ভুলে গিয়েছিল যে তার মৃত্যু খুব সামনেই এসে গিয়েছে। সেই মূর্খ এভাবেই জীবনযাপন করছিল। ঠিক এমন সময় তার মৃত্যুর সময় এসে গেল। মৃত্যুশয্যায় শুয়ে শুয়ে বৃদ্ধ অজামিল তার ছোট ছেলে নারায়ণের কথাই চিন্তা করছিল। ঠিক এমন সময় তিনি দেখলেন যে তাকে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত ভয়ানক তিনজন যমদূত এসে গিয়েছে। তাদের মুখগুলি টেরা টেরা, হাতে রয়েছে যমালয়ের ফাঁসি আর শরীরে লোমগুলি দাঁড়িয়ে রয়েছে। সেই সময় বালক নারায়ণ তার কাছ থেকে একটু দূরেই খেলছিল। যমদূতেরা দেখলেন যে অজামিল অত্যন্ত ব্যাকুল হয়ে গিয়েছেন এবং সে খুব জোরে জোরে নারায়ণ নারায়ণ বলে ডাকছে। ঠিক সেই সময় ভগবানের পার্ষদগণ দেখলেন যে সে মরার সময় আমাদের স্বামী ভগবানের নাম নিচ্ছে আর ওনার নাম কীর্তন করছে, এতএব ওনারা অত্যন্ত বেগে সেখানে পৌঁছে গেলেন। যখন যমরাজার দূতেরা অজামিলের শরীরের সেই সূক্ষ্ম শরীরটিকে টানছিলেন, তখন বিষ্ণু দূতেরা তাদেরকে বলপূর্বক আটকাচ্ছিলেন। তখন যমদূতেরা বিষ্ণুদূতেদের বললেন, ধর্মরাজের আজ্ঞার নিষেধকারী তোমরা কে? তোমরা কাহার দূত? কোথা থেকে এসেছো? আর একে নিয়ে যাওয়ার জন্য তোমরা কেন আটকাচ্ছ? তোমরা কি কোনো দেবতা, উপদেবতা অথবা কোনো সিদ্ধশ্রেষ্ঠ? আমরা দেখছি যে তোমাদের প্রত্যেকের চোখগুলি কমলদলের মতো কোমলতায় পূর্ণ। তোমরা হলুদ রেশমি বস্ত্র পরে আছো, তোমাদের মাথার উপরে মুকুট, কানগুলিতে কুণ্ডল দুলছে, গলাতে কমলের হার দুলছে। প্রত্যেকের নূতন ব্যবস্থা রয়েছে, সুন্দর সুন্দর চারটি করে হাত রয়েছে, ধনুক রয়েছে, তর্কশ রয়েছে, তলোয়ার, গদা, শঙ্খ, চক্র, কমলাদি দ্বারা সুশোভিত রয়েছে। তোমাদের অঙ্গকান্তিতে চারিদিকের অন্ধকার দূর হয়ে যাচ্ছে। আমরা ধর্মরাজের সেবক, আমাদেরকে কেন তোমরা আটকাচ্ছ? শ্রী শুকদেবজি বললেন, যখন যমদূতেরা এরকম বলল, তখন ভগবান নারায়ণের আজ্ঞাকারী পার্ষদগণ হেসে হেসে গম্ভীর বাণীর দ্বারা বললেন, যদি তোমরা সত্যিকারে যমদূতের আজ্ঞাকারী হয়ে থাকো, তাহলে আমাদেরকে বলতো ধর্মের লক্ষণ এবং ধর্মতত্ত্ব কী? দণ্ড কিভাবে দেওয়া যায়? দণ্ডের পাত্র কে? মানুষের মধ্যে সমস্ত পাপাচারী কি দণ্ডনীয়, অথবা এদের মধ্যে কিছু নয়? তখন যমদূতেরা বললেন, বেদগুলির মধ্যে কর্মের যে বিধান রয়েছে তাহাই ধর্ম, আর যে কর্মগুলি নিষেধ করা হয়েছে তাহাই হলো অধর্ম। বেদ স্বয়ং ভগবানের স্বরূপ। তিনি ওনার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস এবং স্বয়ং প্রকাশ জ্ঞান, এটাই আমরা শুনেছি। জগতের রজময়, সত্যময় ও তমময় সমস্ত পদার্থ, সমস্ত প্রাণী নিজের পরম আশ্রয় ভগবানের মধ্যেই স্থিত রয়েছেন। বেদই উনার গুণ, নাম, কর্ম এবং রূপ আদির অনুসারে উনার যথোচিত বিভাজন করে থাকে। জীব তাহার শরীর দ্বারা অথবা মনোবৃত্তিগুলির দ্বারা যতগুলি কর্ম করে থাকে তাহার সাক্ষী হল সূর্য, অগ্নি, আকাশ, ইন্দ্রিয়, চন্দ্র, সন্ধ্যা, রাত, দিন, সমস্ত দিক, জল, পৃথিবী, কাল এবং ধর্ম, ইনাদের দ্বারাই অধর্মের পরিচয় পাওয়া যায় আর তখন দণ্ডের পাত্রের নির্ণয় করা হয়। পাপকর্মকারী সমস্ত মনুষ্য নিজের নিজের কর্ম অনুসারে দণ্ডনীয় হয়। যে প্রাণী কর্ম করে সেই কর্মের গুণগুলির সাথে তাহার সম্পর্ক থাকে, সেজন্য সবার সাথে কিছু পাপ এবং কিছু পুণ্য হয়। আর দেহবান হওয়ার ফলে প্রত্যেককেই কর্ম করতে হয়। ইহলোকে যে মানুষ যেরকম এবং যতটা অধর্ম এবং ধর্ম করে, সে পরলোকে ততটাই সেরকম ফল ভোগ করে। সত্য, রজ এবং তম এই তিন প্রকার গুণের ভেদের কারণে ইহলোকেও তিন প্রকারের প্রাণী দেখতে পাওয়া যায়: পুণ্যাত্মা, পাপাত্মা এবং পুণ্য পাপের মিশ্রিত, অথবা সুখী দুঃখী ও সুখ দুঃখের সংযুক্ত। সেরকমই পরলোকেও ত্রিবিধতার অনুমান করা যায়। বর্তমান সময়েই ভূত আর ভবিষ্যতের অনুমান করতে পারা যায়। সেরকমই বর্তমান জন্মের পাপ পুণ্যও ভূত এবং ভবিষ্যৎ জন্মের পাপ পুণ্যের অনুমান করে দেওয়া যায়। আমাদের স্বামী অজন্মা ভগবান সর্বজ্ঞ যমরাজ সবার অন্তঃকরণেই বিরাজমান রয়েছেন। সেই জন্য তিনি নিজের মন থেকেই সবার পূর্বরূপগুলিকে দেখতে পান। তিনি সঙ্গে সঙ্গেই তাহার আগত স্বরূপের বিচার করে নেন। জীব এই শরীরের পাঁচটি কর্মেন্দ্রিয় দ্বারা নেওয়া দেওয়া, চলাফেরা আদি কর্মগুলি করে, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় দ্বারা রূপ, রস আদি পাঁচটি বিষয়ের অনুভব করে এবং 16তম মন এর সাথে 17তম সেই স্বয়ং মিশে একাই মন, জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয় এই তিনটির বিষয়গুলিকে ভোগ করতে থাকে।